पापा कहते हैं बड़ा नाम करेगा, पुंटो बेटा उसका ऐसा काम करेगा, मगर ये तो कोई ना जाने पुंटो को चाहिए बुर्गिर का दुकान। হাই গাইজ, আপনারা তো সবাই জানেন পুন্তো চ্যানেল এখন অনেক ভাইরাল হয়ে গেছে, তাই আমিও বসে বসে পুন্তো চ্যানেল দেখছি। আপনারাও দেখেন, অবশ্যই দেখেন, লাখ লাখ মিলিয়ন ভিউজ বানিয়ে দেন। এতদিন তো আম্মুর ভয়েসই শুনলেন সারাদিন, আম্মুকে দিয়ে অনেক কথা বলালাম, ভিডিও বানালাম, ভয়েস দেওয়ালাম, তারপরে তো আবার ভিডিও এডিটিংও করালাম। এখন আমি চিন্তা করেছি এই দায়িত্বটা আমি আমার ঘাড়ে নেই, যেহেতু আমার আম্মুর অনেক কাজ করতে হয়, তাই আমি কিছু আম্মুর কাজ কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, তাহলে আজকে ভিডিওতে ভয়েসটা আমি দিব, আপনাদের সাথে আমি কথা বলবো। আর আজকে আমি অনেক সুন্দর একটা জিনিস করেছি, একদম নতুন ইউনিক, যেটা কেউ পারে না, সেটা আপনাদেরকে করে দেখাবো। আপনারা কেউ পারেন আমার মতন এরকম করতে? অবশ্যই পারেন না, কারণ এটা আমার হিডেন ট্যালেন্ট, ইজান আমিনের হিডেন ট্যালেন্ট। এই যে দেখেন আমি কত সুন্দর করে হামাগুড়ি দিয়েছি জীবনে প্রথমবার। আর এই হামাগুড়ি দেওয়াটা আম্মু কি সুন্দর করে ভিডিও করতে পেরেছে। আম্মুর অনেক ইচ্ছা ছিল আমার প্রথম হাঁটা, প্রথম হামাগুড়ি দেওয়া, প্রথম বসা, এগুলো সব রেকর্ড করবে। তো আম্মু এবার সাকসেস হয়েছে আমার হামাগুড়িটা রেকর্ড করতে। আর এই খুশিতে আজকে মাম্মি পাপা আমাকে বাইরেও ঘুরতে নিয়ে যাবে, সুন্দর করে রেডি করে, দেখবেন আপনারা। ওমা, বাইরে গিয়ে দেখি আমার সাথে নন্ন নন্নারও দেখা হয়ে গেছে একটুখানি রাস্তা যাওয়ার পরে। আমি তো জানতামই না নন্ন আর নন্না যে বাহিরে গেছে আমাকে রেখে। এরকম কেউ করে বলে? সারাদিন আমার সাথে থাকে বাসায় আর আমাকে রেখে রেখে বাইরে চলে যায়। থাকবে তো কি হয়েছে, মাম্মি পাপা আমাকে বাইরে নিয়ে গেছে। এই যে আমি কি সুন্দর করে বাইরে যাচ্ছি। আর নন্ন নন্নাকে দেখে আমি অনেক খুশি হয়ে গেছিলাম।
হিপ হিপ হুররা, বাইরে যাচ্ছি মেট্রো করে, বাইরে যাচ্ছি মেট্রো দিয়ে।
পাগলের পাগলামি তো অনেকক্ষণ শুনলেন, এখন আসি আসল কথায়। হঠাৎ সে কেন এত বড় দায়িত্ব নিতে যাচ্ছে যে আমার এডিটিং মেডিটিং সব কিছু করে দেবে, সে ভয়েসও দিয়ে দিবে। আসল কাহিনীটা হলো সে একটা জুতো হারিয়ে ফেলেছে আজকে রাস্তায়। ওর নানা নানুর সাথে যখন দেখা হলো সেই পর্যন্ত জুতোটা ছিল। এরপর আমি আর ওর আব্বু কথায় মগ্ন হয়ে গেলাম। আর মেট্রো দিয়ে চলে যাওয়ার পরে না, মেট্রো দিয়ে যাওয়ার পরে না, সম্ভবত মেট্রোতে ওঠার সাথে সাথেই ওর আব্বু চেক করে দেখলো ওর এক পায়ে জুতো নেই। আমি তো ভাবলাম মেট্রোতেই মনে হয় পড়ে গেছে, ওখান থেকেই উঠিয়ে নেব। অনেক খোঁজাখুঁজির পরও জুতোটা পাওয়া গেল না, কি আর করা। খুব মনে কষ্ট নিয়ে তারপরে মেট্রোর প্রথম স্টেশনে আমরা নামলাম। ওর আব্বু আবার দৌড়ে গেল সেই রাস্তায় খুঁজতে জুতোটা কোথায়, কারণ আজকে প্রথমবারই এই জুতাটা পরিয়েছিলাম আর আজকেই সে হারিয়ে ফেলেছে। জুতাটা হারানোতে মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ প্রথম দিন জুতাটা পরে একটা দিনও পরতে পারলো না, এত সুন্দর জুতোটা হারিয়ে গেল। ওর দাদু পাঠিয়েছিল ওর জন্য জুতোটা। তো কি আর করা, এই কষ্ট ভুলতে ম্যাকডোনাল্ডসে চলে গেলাম। গিয়ে একটু আইসক্রিম খেতে চেয়েছিলাম, বাট দেখলাম যে একটা নতুন কেক এসেছে, তো কেন না আজকে কেকটাই ট্রাই করা যাক। তো কেকটাই ট্রাই করলাম, সাথে একটা মিল্কশেক। এই তো মাত্র 15 দিনের ব্যবধান হবে। প্রথমবার এই খেলনাটা যখন দেই ও অনেক ভয় পেয়ে যায়, আপনাদেরকে দেখিয়েছিলামও। তো হাতে দেওয়া তো দূরের কথা, ওর সামনেও আর নিয়ে যাওয়া হয়নি। আমি ভেবেছিলাম এক দুইবার দেখলে হয়তো বুঝবে যে এটা একটা খেলনা, কিন্তু সেটা হয়নি। তো যত্ন করে খেলনাটা তুলে রাখি, আর কিছুদিন পরে দেখাবো, মেবি 2-1 মাস পরে, এটাই ভেবেছিলাম। কিন্তু পরে ঠিক 15 দিন পরে কি যেন হঠাৎ করে মনে হলো আর ইচ্ছে করেই ওকে খেলনাটা দেই। ভাবলাম যে দেখি কি হয়, বাচ্চারা তো অনেক দ্রুত বড় হয়ে যায়, ওর হয়তো সেই ডেভেলপমেন্টটা হয়ে গেছে যে ও এখন মনে করবে এটা একটা খেলনা। তো ঠিক 15 দিন পরে যখন ওকে দেই তখন দুইটা খেলনা ছিল অ্যাকচুয়ালি। প্রথমে একটা খেলনা দিয়ে একটু টেস্ট করে দেখি, কারণ আবার যদি ভয় পায় আমি চাই না আবারও সেই একই জিনিস হোক। তো এক্সপেক্টও আমি করিনি যে এত দ্রুত খেলনাটা অ্যাকসেপ্ট করে নিবে। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের ডেভেলপমেন্ট খুব যে দ্রুত হয় সেটা এটারই একটা প্রমাণ। আর আমরা অনেক সময় পিছিয়ে থাকি, কিন্তু ওদের বিকাশটা অনেক দ্রুতই হয়ে যায়, আমরা বুঝতে পারি না।
এটা নিয়ে আমি একটা পোস্টও শেয়ার করেছিলাম ইউটিউবে আর আমার ফেসবুকেও। তো যেহেতু ভিডিওটা আমি অ্যাড করেছি তাই আপনাদের সাথে আরেকবার শেয়ার করে নিলাম অডিও হিসেবে, ওটা তো পোস্ট হিসেবেই ছিল, লেখাটা কতজন পড়েছেন আমি জানি না। আজকের ভিডিওটা একদমই একটা সাধারণ নর্মাল ভিডিও। আজকে সেরকম আমরা কোথাও যাইনি ঘুরতে, আর যেতে ইচ্ছেও করছিল না পরে, আর জুতাটা নিয়ে আমার খুবই মনটা খারাপ হয়ে যায়। বাট এই তো আমরা শেষমেশ আমাদের বাসার কাছেই একটা জায়গায় এসে একটু বসলাম, ওকে একটু পাখিদেরকে দেখালাম। ও পাখি দেখতে অনেক পছন্দ করে। আমি তো ওর জন্য বিবও কিনেছি কিছুদিন পরে, এই ভিডিওটা যখন পোস্ট হবে তার কিছুদিন পরে অ্যাকচুয়ালি ওর জন্য বিব কিনেছি, আনাতরা মানে হ্যাঁ পাখি, ওটা আর কি হাঁস সম্ভবত। এখন ওর একটা পেলুসও আছে ডাক, আর ওর বিবও আছে ডাক। ওর পেলুসটা তো আপনারা দেখেছেনই, সফট টয়। ওই সফট টয়টা তো ওর গুরু, ওটাকে ও কখনো আঘাত করে না, ছোট্ট একটা টোকাও ওকে দেয় না, ওকে খুব ভালোবাসে।
আমরা এখানে ওয়েট করছিলাম, আর ওর আব্বু গিয়েছিল সাইডের এই গ্ল্যাড স্টোরে এখানে একটা টুপি খুঁজতে। এই তো বাইরে তারপর ঘোরাফেরা শেষ, আমরা বাসায় চলে আসি। বাসায় এসে আমাদের পাও ম্যানেজার, পাওদের হেড ম্যানেজার, সে পাও পেট্রোলের প্যান্ট পরে বল নিয়ে খেলা করছিল, না বল খাচ্ছিল, ও নিজেই জানে।
উফ আম্মু, সবকিছু বলে দাও কেন? সবই কি বলে দিতে হয়? আমি খাচ্ছি না কি করছি? আমি তো খাচ্ছি না, আমি শুধু ওর সাথে কনভারসেশন করছি যে ও আমাকে কি বলে, বল আমার সাথে খেলা করবে কি না, সেটা বলকে জিজ্ঞেস করছিলাম আমি, তুমি তো বুঝো না।
ওকে পাও manager, have a relax, see you not for mind. তো পাও ম্যানেজারকে ওর নিজের মতন খেলতে দিয়ে আমি একটু বাইরের আবহাওয়াটা দেখতে গেলাম কীরকম, কারণ আজকে যখন বাইরে গেলাম তখন তেমন একটা রোদ ছিল না, তাই বিকেলের দিকে দেখলাম আবহাওয়া আরও ভালো হয়ে গেছে, বাইরে অনেকটা মেঘলা মেঘলা, বৃষ্টি হবে আরেকবার, অনেক মেঘ করেছে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তো অবশ্যই কিছু চটপটা খাওয়া অনেক জরুরি, তাই চিন্তা করছিলাম কি বানানো যায় কি বানানো যায়, তো কেননা একটু কাবাব বানানো যায়। তো এই তো আমি আবার আমার সেই বিখ্যাত কাবাব নিয়ে রেডি হয়ে গেলাম। এবারেরটা গতবারের চেয়ে আরও বেশি ভালো হয়েছে দেখতে এবং খেতে। তাহলে আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। পুন্তো আউটোমাটিকোর মধ্যেই পুন্তো রয়েছে, সেখানেই পুন্তোকে খুঁজে পাবেন। তো আল্লাহ হাফেজ।